এখানে অনেকেই আছেন সিগারেট খায়, কিন্তু আট দশ জনের মতো না। আমি বলছি বেয়াদবি মাফ করবেন শুধু বোঝার জন্য। উনি খায় কিন্তু সবার মতো না। সবার মতো বলতে অন্য কেউ যখন তখন, উনি কিন্তু এটা করে না। আমি বললাম আপনি খান, এখানে দাঁড়ান, আমার ভাতিজা বসে আছে না। তাহলে কাজটা উনি করছে না কিসের কারণে? লজ্জার কারণে। তাহলে মানুষের মধ্যে লজ্জাবোধ থাকার দরকার। সেজন্য নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন আল হায়াউ শুবাতু মিনাল ঈমান। ওরে আমার উম্মত, মনে রাখবা, লজ্জা শরম এটা হচ্ছে ঈমানের একটা অঙ্গ। এবার আপনি সমাজের মধ্যে এই হাদিসকে সামনে রেখে একটু বিবেচনা করেন। টিকটক খুলেন, ইউটিউব খুলেন, ফেসবুক খুলেন, মানুষ ভিউ পাওয়ার জন্য, লাইক কমেন্ট পাওয়ার জন্য যার যা মন চায় তা করছে, লজ্জাবোধ নাই। ওই লজ্জাবোধ না থাকার কারণে অপরাধ বেড়ে যাচ্ছে, বেহায়াপনা বেড়ে যাচ্ছে, অন্যায় বেড়ে যাচ্ছে, অশ্লীল বেড়ে যাচ্ছে, চোখের গুজনা বেড়ে যাচ্ছে। এবার আজকে থেকে ঠিক পঞ্চাশ বছর আগে চিন্তা করেন, পঞ্চাশটা বছর আগে, আচ্ছা পঞ্চাশ বছর আগেও না, আশি সালে নব্বই সালে জন্মগ্রহণ হয়েছেন এমন মানুষ থাকলে একটু হাত তুলেন, যাদের জন্ম আশি এবং নব্বই, হাত তোলেন না। কি কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা একটু তোলেন, আমি বলছি আশি এবং নব্বই সালে। বাস, এখন আপনারা দেখছেন হাত উঠছে খুব কম, তার মানে মেজরিটি পার্সেন্ট হচ্ছে নাইনটির পরে, বেশিরভাগ হচ্ছে ninety five, ninety eight, two thousand, two thousand two, এই সামথিং। আমার যুবক ভাই যারা আছেন আপনারা একটু খেয়াল করেন, আমি সরাসরি স্বীকারোক্তি নিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। যারা হাত তুলেছেন তিন চারজন, আপনারা একটু আওয়াজ দিয়ে বলবেন। ছোটবেলায় এইটি নাইনটিতে যারা জন্মগ্রহণ করেছি, আমাদের টিভি চ্যানেল কিন্তু বেশি ছিল না। আমি কেন বলবো, আপনারা বলেন। একটা ছিল মাত্র, কি যেটাকে আপনারা এখন বাতাবি লেবু বলেন আর কি, তাও ছিল সাদা কালো। আচ্ছা, এরপর একটা চ্যানেল এসেছে, বেসরকারি চ্যানেল। আচ্ছা, তখন আর কোনো চ্যানেল ছিল না। আলিফ লাইলা দেখে নাই এমন কোন মানুষ খুঁজেও পাওয়া, কথা বলেন না, কমন ছিল। কারণ এটা কোনো শুধু অনুষ্ঠান ছিল না, একটা শিক্ষণীয় অনুষ্ঠান ছিল। বিপদে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, আল্লাহর উপর ভরসা রাখতে হয়, এগুলো শিখিয়েছিল। আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, অনেক ড্রামা সিরিয়াল তো আপনারা দেখেন, আলিফ লাইলাটা একটু মাঝে মধ্যে দেখার চেষ্টা করবেন। শুধু আমি এটা বোঝার জন্য বলছি, আমাদের এই সময়ের যেগুলো মেগা সিরিয়াল, আগের সময় যেগুলো মেগা সিরিয়াল, পার্থক্য কি আপনারা নিজেরাই বুঝবেন। এবার আসেন, মিনা দেখে নাই, কার্টুন, কার্টুন, মিনা কার্টুন, এমন মানুষ খুব নাই বললেই, ছোটও দেখেছে বড়ও দেখেছে। এই মিনা কার্টুনের মাধ্যমে সামাজিক যে সমস্ত অবক্ষয় এগুলো তুলে ধরা হয়েছে। ডায়রিয়া হলে তখন তৎকালীন সময় ডায়রিয়া মানে এখন করোনা আর কি, ওই ডায়রিয়া হলে কিভাবে মানুষ ঘাবড়ায় যেত, তখন কি করতে হবে কার্টুনের মাধ্যমে শিখিয়ে দেওয়া হয়েছে। বাথরুম করে ওয়াশরুম থেকে বের হওয়ার পরে হাত কিভাবে ধুইতে হবে এগুলো শিখিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষামূলক ছিল, শিক্ষা দেওয়ার জন্য ছিল। বর্তমানের মতো এত নোংরামি ছিল না। এবার আপনারা শুধু শুনবেন, আমার ভাইদেরকে আমি বলছি আপনারা একটু আমাকে আওয়াজ দিবেন। মাঝে মধ্যে অ্যাডভার্টাইজ দিতে গেলে যখন কোন একটা অনুষ্ঠানে বিরতি দিত, অ্যাডভার্টাইজ দিত, অ্যাডভার্টাইজ দেওয়ার সময় মাঝে মধ্যে যদি হালকা কোন একটা অশ্লীল সিন চলে আসতো, অশ্লীল মানে আপনাদের এই অশ্লীল না, কেমন অশ্লীল বলি, শুধু একটা ছেলে এবং মেয়েকে এক জায়গায় দেখাচ্ছে, সাথে সাথে সবার চোখ, জোরে বলেন না, শুধু একটা ছেলে এবং মেয়ে পাশে দাঁড়িয়েছে, মানে প্রেমের সম্পর্কে একটু পাশে দাঁড়িয়েছে এটা বোঝাচ্ছে, সাথে সাথে সন্তানদের নজর নিচে, বাবার নজর নিচে, মায়ের নজর নিচে। অনেক সময় তো টিভি পর্যন্ত বন্ধ করে দিচ্ছে এই সামান্য। আর আজকে ওপেন কাপড়, ছোড়া কাপড়, শর্ট কাপড় যেমনে করে দেখাচ্ছে, কোনো লজ্জাবোধ নাই। এবার বলেন, আজকে থেকে দুই হাজার বাইশ সালের এবং দুই হাজার সালের দুই হাজার উনিশশো আশি সালের দর্শনের বিষয়টাকে সামনে রাখেন। যত পিছনে যাবেন দর্শনের মাত্রা কম। তো দুই হাজার বাইশ সালে যদি দর্শনের এই মাত্রা থাকে, আমি শিক্ষিত সমাজের কাছে একটা জিনিস জানতে চাই, দুই হাজার বাইশ সালে যদি দর্শনের অবস্থা এমন থাকে, খুনের অবস্থা এমন থাকে, দুই হাজার পঁচিশ সালে কি কমবে না বাড়বে? দুই হাজার ত্রিশ সালে, দুই হাজার বত্রিশ সালে বাড়বে। এবার তখন আপনারা একটু ভেবে দেখেন কাকে দিয়ে কিভাবে কন্ট্রোল করবেন। উপায় তো থাকবে না, কারণ আউট অফ কন্ট্রোল হয়ে গেলে কন্ট্রোল করার আর কোনো সুযোগ। এখন আইন আছে, কোনো কন্ট্রোল নাই, জেলখানা আছে, কন্ট্রোল হচ্ছে না। আমি সুশীল সমাজের কাছে হাত রেখে হাত জোর করে একটা কথা বলছি, আপনারা তো দেশের কর্তা, আপনারা তো দেশের মাথা, একটু ভেবে দেখুন তো, আজকে থেকে দশ বছর আগে যে জিনিসটা এত কম ছিল, আজকে বাইশ সালের মধ্যে এত বাড়লো কেন? প্রবলেমটা কোথায়? ওই প্রবলেমের জায়গাটাকে একটু আইডেন্টিফাই করুন। আমরা শুধু ছোট্ট মানুষ হিসেবে আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে দিন দিন লজ্জাবোধ উঠে যাওয়া এই দর্শনের অন্যতম একটা মূল কারণ। এবার আসেন, ছোটবেলায় যদি আমরা বন্ধু বন্ধু মারামারি করতাম, অনেক সময় খেলতে গিয়ে মারামারি হতো না? বিরক্ত হচ্ছেন আপনারা? মারামারি হতো না? অনেক সময় মারামারি হয়ে গেলে কেউ যদি কাউকে মেরে ফেলে, মারছে মানে একটা মারছে আর কি, সে কিন্তু আর ঘরে আসে নাই, ভয়ে আর ঘরে আসে নাই, কারণ সে জানে আজকে আমার বাপে আমারে পাইলে কি ভয়। স্কুলের টিচার এই রাস্তা দিয়ে আসলে দূর থেকে দেখছে স্যার আসতেছে, ভয়। ওই ভয়টাও উঠে গেছে, বেয়াদবিও বেড়ে গেছে। আজকে থেকে দশ বারো বছর আগে যারা আছেন কল্পনাও করে নাই কিশোর গ্যাং নাকি একটা শব্দ আসতে পারে। এখন অ্যাভেলেবেল দেখেন কিশোর গ্যাং। আগে একটা সময়ের মধ্যে ওই আপনার মা বাবা অভিভাবক ছাড়া সন্তানরা নেশার মধ্যে যুক্ত হতো, খারাপ কাজে যেত। এখন দেখেন ভালো ভালো টাকাওয়ালা ফ্যামিলির পরিবাররা অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে। কিসের অভাব, কোন জায়গায় প্রবলেম? সুশীল সমাজের কাছে আমার একটা জিনিস জানতে চাই, কোন জায়গায় প্রবলেমটা হচ্ছে? এভাবে যদি দেশ চলতে থাকে আগামী দশ বছর পরে আপনার দেশ দেশে থাকবে, কিন্তু অবস্থা ঠিক থাকবে না, আইন থাকবে, আইনের অবস্থা থাকবে না। কারণ মানুষের ভয় যখন একবার ভেঙে যাবে, লজ্জা যখন ভেঙে যাবে, তখন সে যা মন চায় তা করবে, কাউকে পাত্তা দিবে না। একটা সময় মানুষ অপরাধ করতো গোপনে, এখন আমার যুবক ভাইরা সাক্ষী আছে, মানুষ অপরাধ করে ফেসবুকে লাইভে এসে। তার মানে ভয়, জোরে বলেন না ভয় কেন? আছে তো মামা, আছে তো চাচা, আছে তো কাকা, ধরলে কি হয়েছে, আমাকে তো সুরানে ওয়ালা অনেকগুলা, জোরে বলেন না, অমুক ভাই আছে না নাই? যার কারণে ভয়টা চলে যাচ্ছে। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলবো, যদি আপনারা সত্যি এই পৃথিবীকে ভালোবাসেন, দেশের সুশীল সমাজ নিজেদেরকে দাবি করেন, ইসলামের আইন বাস্তবায়ন করতে আমরা বলি নাই, বলছি না, বলবো না, আমি বলছি না অন্তত, আমি শুধু বলবো বিভিন্ন অপরাধের বিষয়ে ইসলাম কি পরামর্শ দিয়েছে এগুলো একটু গবেষণা করেন। বিভিন্ন অপরাধের বিষয়ে ইসলাম কি সাজেশন দিয়েছে একটু গবেষণা করে দেখেন। ওই গবেষণাকে সামনে রেখে নিজের বিবেককে খাটান। যদি আপনার বিবেক বলে এই সমস্ত নিয়ম কানুন দিয়ে তিনটা মাস আপনি দেশ চালায় দেখেন, দেখবেন অপরাধ হার দিন দিন কমে যাবে, কমে যাবে, কমে যাবে। এখন আপনারা বাস্তবায়ন করেন নাই, কিন্তু আমরা বলছি এটা কমে যাবে, কারণ এই মানুষকে যিনি বানিয়েছেন সেই রবের বিধানের নামেই হচ্ছে ইসলাম। এখন আমরা যদি বলি ইসলামটাকে মানেন, আপনারা বলবেন যে হিন্দুরটা মানলে কি হবে, বৌদ্ধটা মানলে কি হবে। আমি বললাম যে আপনারা আমাদেরটা মাইনেন না, আপনারা সব ধর্মের কে সামনে রাখেন, সব ধর্মের পরামর্শ সামনে রাখেন, তারপর একটা আইন বানান, দেখবেন দর্শন কমে যাবে, মারামারি, জোরে বলেন না। এবার বাস্তব প্রমাণে আসেন। আর যেদিনে ফরা দি আর হই না ফরা লইম ন পাইলে ফিরুসাম, এদিনে বোধ ফুয়া জ্বরত ফরি থেকে গরত নমাতে তো ডায়রিয়া নদ দুল করে ডায়রিয়া বানাই জন্ম উড়াত দে বরত তলত দি ওই হই ফেলি রসুন দাঁত দিয়ে হই ফেলি তো বরত তলে রসুন দিয়ে হারান ইতে যেতে নযাইব মা বাবাদের ফি দিব। এখন বাস এন্ডা গেলে এক ফিডে, এন্ডা না গেলে আরেক ফিডে, শেষ পর্যন্ত বরত তলতে রসুন টসুন দিয়ে গরম করে ফেলি, আম্মা আর জ্বর একটু যাইতাম না।
কিন্তু স্যার এই বতা নাসুর বন্দা দুদিন বাদে যেতে গিয়ে কিরে নোয়াইস গিললে স্যার আতু জ্বর আসেন দি ডাক্তারের প্রেসক্রিপশন দেখা। আরেক বাজাল ন যাও নমাতেকা আরেক বাজাল ন সারি বেরিলে করে ডরাইন দে অনর হনদিন মাজ্জি না মাজ্জি না অনর হনদিন বেগুনের মাজ্জি না ডরাং হবু কুটেরে বাজি যে মারা মাজ্জি তিন্ন বেত নমাতে তো তিন্ন বেত হবু কবু কবু কি বেত জানোয়ার নান ফিরে দে মাজ্জিদে হজনরে জোর হন না মাজ্জিদে হজনরে শিক্ষক গিয়ে একশো জনের সোজা গিয়ে হয় জন আরো জোরে এই একশো জন হবর ইন পুরো স্কুলত গজ্জি সারিবে যে মারা মারে জানোয়ার নান ফিরে দে। এবার সারিবে জিন্দি যায় সারিবে কেরটা কি কাই আর গো সার আছে জিবে বেগুন আসি আসি হতা হয় ইবে সারি বিন্দু ঢুকি নি ফকল এক দরজা দিয়ে সার ঢুকি আরেক দরজা দিয়ে ফকল কি রে বা দিবে তার বন্ধু না। তাহলে মানুষেরও সোজা রায় বেলা ডর দরকার আছে না নাই? আরো জোর হন ডর দরকার আছে না নাই? এতাল্লা ইসলামে হইলে সাজা গোপনে নদ্য বেগুনের সামনে তো সাজা পাইব একজনে, শিক্ষক বুঝে বুঝে হাজার জনে। ইয়া মানে সাজা দিতে লাগবে অন্য ঘরের ভিতরে পিছনে মতো গিয়া জেলহানার মধ্যে সাজার ঘর, জেলহানা না কি এর হর সাজার ঘর হন্ডে জেলহানা ইয়ে না মারা দিতে ওর বাড়ি ভুল হয় ভালো জিয়ান সাজার ঘর হস্ত পাইবে মানে অসোজা সোজা হইবে জায়গা হন্ডে জেলহানা ইয়ে নাম দিদি কি হইতো না নামাতে তো তোর বাড়ির মধ্যে হনজা দে জামাই যায় কি না মাইর হাতে না জামাই আদালত আছে ওদিকে ওদের বাইরে তাইলে তো দুই বেলা মধ্যে এক বেলা টেনশন গরম করে ভাতর এনে তো ট্যাং দুই ট্যাং তুলি খাবো অপরাধ থমেন না বারের জোর হন অপরাধ থমেন না বারের। আই আইনের প্রতি অশ্রদ্ধা করি দিন অবাই আই শুধু হদ্দি দুই হাজার বাইশ সালত সন না, প্রত্যেক দিন অনেক খবর সন, প্রত্যেক দিন আপনি নিউজ দেখেন, প্রত্যেক দিন ফেসবুকে ঢোকেন, প্রত্যেক দিন ইউটিউবে যান, এদিকে এদিকে মার্ডার, এদিকে মার্ডার, এদিকে দর্শন, এদিকে এটা, এদিকে সেটা, এমন এমন ঘটনা আমরা সাক্ষী হচ্ছি যেগুলা কখনো কল্পনাও করি নাই। বাবার লাশটা পড়ে আছে, সন্তান দুইজন সম্পদ ভাগাভাগি নিয়ে ঝগড়া করছে, কখনো কেউ কল্পনা করে নাই, কিন্তু আজকে বাইশ সালে সেটা আমরা দেখছি। গত কয়েকদিন আগে দেখলাম সম্পত্তির জন্য নিজের মেয়ে মাকে কুবিয়ে হত্যা করেছে, একটু অন্তর কাঁপে নাই। তা একটু ভাবেন, বাইশ সালে যদি সাহসিকতা এমন বেড়ে যায়, স্পর্ধা এমন বেড়ে যায়, পঁচিশ সালে আরো বাড়বে। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, আজকে যে ঘটনা আপনি ফেসবুকে কিংবা পত্রিকায় টিভি দেখে আফসোস করছেন, একই ঘটনা যে কালকে আপনার ঘরে হবে না, এটার গ্যারান্টি কি? কারণ মানুষ দেখতে দেখতে শিখে। দেখবেন আপনি ভিডিওতে যা দেখে মানুষ তা করতে থাকে, ছোট বাচ্চা দাঁত দেখে তা বলতে থাকে, করতে থাকে। এইরকম চলতে যদি থাকে সব ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত বিজ্ঞ বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিদেরও বলতে বাধ্য হবে ইসলামের আইন ছাড়া দ্বিতীয় কোনো উপায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। স্যার, প্রেমের পক্ষে প্রেম করা বিয়ের আগে হান্ড্রেড পার্সেন্ট রাইট, এমন কোন বোনের ভাই থাকলে দাঁড়ান। আমার বোন বিয়ের আগে যা মন চায় তা করবে, এমন কোন ভাই? ভাইয়ের কথা বলছি আমি, প্রেমিকের কথা বলছি না। প্রেমিকের হবো নাই আছি তো ভাই, প্রেমিকের কথা না, বাইরের কথা বলছি। এমন কোন জ্ঞানী ভাই আছেন যে নিজের বোনকে প্রেম করতে উৎসাহিত করবেন? কেন করব না? কারণ বর্তমান প্রেম আমাদের সকলেরই কম বেশি জানা আছে। প্রেমগুলার প্রেম থাকে না, যা মন চায় তা হয়ে যায়, বিয়ের পরের কাজও বিয়ের আগে হয়ে যায়। তো কোনো ভাই এটাকে সহ্য করতে পারবে না। এমন কোন স্বামী আছেন যে বউকে পরকীয়া করার জন্য উৎসাহিত করবেন? একটু জোরে শুনতে চাই আমি। এমন কোন বাবা আছেন যে কোনো একটা মেয়েকে, নিজের মেয়েকে, নিজের ছেলেকে মাদকের দিকে ঠেলে দিবেন? এবার আপনি ভেবে দেখেন, আপনি যেগুলোকে অপছন্দ করেন ইসলাম সেগুলোকেই অপছন্দ করে। একজন জ্ঞানী ব্যক্তি যেগুলোকে না বলে ইসলামও সেটাকে না বলছে। তার মানে আমাদের যত উপকার সবকিছুর বিধান আল্লাহ ইসলামের মধ্যে দান করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে একটা মজার বিষয় শুনেন, ইসলামকে যে যত আপন করে নিবে তার জীবন তত সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, রহমত ওয়ালা হ্যায়, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। তাহলে নামাজ আছে না নাই? কিন্তু নূর, কোরআন তেলাওয়াত আছে না নাই? নূর। প্রবলেমটা কোথায়? সে জায়গার মধ্যে একটু ঘষা মাজা করেন, পুরাটা না আসলেও কিছুটা আসা শুরু হয়ে যাবে। শুধু একটা কথা মাথায় বসান, নামাজ যখন পড়ে আসবেন ওই নামাজের লজ্জাবোধটা নিজের মনে স্থির করার চেষ্টা করবেন, আমি তো নামাজ পড়ে এসেছি। তার বাস্তব প্রমাণ কি? আমরা বারোটা মাসের মধ্যে সবসময় কিন্তু যা মন চায় তা বলি, যা মন চায় তা করি, যেখানে মন চায় সেখানে যা ইচ্ছা তা করি। রমজান মাস যখন আসে দেখবেন সবার মাথায় কম বেশি একটা জিনিস কমন থাকে, আর একটু জোরে। কোন একটা ঝগড়া হচ্ছে, সে সেই জায়গায় গিয়ে অন্য মাসের মতো কিন্তু ঝগড়া। আচ্ছা কেন? তুমি তো গত মাসেও ছিলা, ঝগড়া করেছো, এখন করছো না কেন? রোজা রাখছি না, রোজা রাখছি, রোজা রাখছি না, কেমনে ঝগড়া করবো? তার মানে এতটুকু রিয়ালাইজ হচ্ছে রোজা রাখেছি, ঝগড়া করাটা আমাকে মানায় না। ঠিক একই জিনিসটা যদি নামাজের মধ্যে নিয়ে আসতে পারি, আমি আল্লাহর দরবারে সিজদা দিয়ে এসেছি, আল্লাহর বান্দাকে কষ্ট দেওয়া আমার দ্বারা শোভনীয় নয়। ওই লজ্জাবোধ থেকে আস্তে আস্তে আল্লাহর ভয়টা চলে আসবে, আর আল্লাহর ভয় যার অন্তরে চলে আসবে তাকওয়া তার অন্তরে স্থান হয়ে যাবে। যার অন্তরে তাকওয়া স্থান হয়ে যাবে তার অন্তরের থেকে নূর বের হবে, যেই নূরটা চোখ দিয়ে, জবান দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, চরিত্র দিয়ে এমন ভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়বে, ওই এলাকার মানুষ একসময় বলতে বাধ্য হবে এই মানুষটা আমাদের এলাকার জন্য একটা নিয়ামত। পড়া একটা জিনিস, ধরে রাখা আরেক জিনিস। পড়া একটা জিনিস, ধরে রাখা আরেক জিনিস। আমরা যেন যা করছি সেটা ধরে রাখতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। একটা পাত্রের মধ্যে যদি ছিদ্র থাকে আস্তে আস্তে সব বের হয়ে যাবে। আমি নামাজ ঢুকাচ্ছি, নামাজের নূর ঢুকাচ্ছি, কোরআন তেলাওয়াতের নূর ঢুকাচ্ছি, ওই অন্যায় করে করে সব ছিদ্র করে দিচ্ছি, এদিকে বের হয়ে যাচ্ছে, টোটাল হিসাবে জিরো হয়ে যাচ্ছে। সেজন্য সবার উদ্দেশ্যে আমার একটা আবদার, যাই হোক ইচ্ছা করুক না করুক, নামাজ ছাড়া যাবে না, নামাজটাকে কন্টিনিউ করবেন। নিয়ত কি? জান্নাত নয়, সওয়াব নয়, মাওলা তোমাকে চাই। আমার জান্নাতও দরকার নাই, জাহান্নামেরও দরকার নাই, আমি তোমাকে চাই। কারণ তুমি আমার হয়ে গেলে আমার আর কমতি বলে কোনো কিছু থাকবে না, সবকিছু হয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই মসজিদের মিনার থেকে আওয়াজ ছুটে আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ব্যস্ততা পিছনে ফেলবো, রবের দিকে চলে যাব, নামাজের দিকে চলে যাব। আর যারা গেম খেলেন বেশি বেশি করে খেলবেন, কারণ গেম খেলা স্বাস্থ্যের জন্য বেশি ভালো। গেম খেললে ব্রেন ভালো থাকে, ব্রেন গেম খেললে শয়তানে একটু সুন্দর করে লাগতে পারবে, গেম খেললে মারামারি করার সুযোগ পাবেন, সেজন্য গেম ভালো করে খেলবেন। আর যারা আল্লাহর পথে আসতে চান তারা বাদ দেওয়ার চেষ্টা করবেন। বুঝাতে পারি নাই মনে কথাটা? আমি হ্যাঁ বলেছি, ঠিক আছে, গেম খেলেন, খেলবেন না কেন? এই বয়সে না খেললে কি বুড়ো বয়সে খেলবেন নাকি? কিন্তু গেমে যেন আপনাকে না খেলে, বুঝেন না আমার কথা? আপনার মন চাচ্ছে আপনি গেম খেলছেন, আজান দিয়েছে, গেম আপনি ছাড়তে পারেন নাই, তার মানে গেম আপনাকে খেলতেছে।
গেম আপনাকে খেলতেছে, আপনি গেম খেলছেন না। আপনার মা ডাকছে, এই এদিকে আয়, গেম আপনাকে খেলছে। আপনি কখন গেম খেলেন জানেন? যেটা আপনার ইচ্ছায় চলে, মন চাইলে খেলবো, মন চাইলে রাখবো, এই গেম আপনার আন্ডারে। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি গেম খেলেন নাকি গেম আপনারে খেলে? যদি গেম আপনাকে খেলে তাহলে সব, জোরে বলেন না, সব এমবিও টিয়াও সব শেষ। কিন্তু একটা কথা বলি, আমি তো আসলে তেমন কোনো অভিজ্ঞতা নাই, সেই শোনা কথা আমি বলতে অভ্যস্ত নয়, কিন্তু আমি যতটুকু শুনেছি আমি আমার ভাইদেরকে অনুরোধ করবো এই বিষয়টাকে একটু তদারকি করার জন্য। বেশিরভাগ গেমের মধ্যে নাকি এখন বর্তমানে ইসলাম বিদ্বেষী জিনিস, ধর্ম বিদ্বেষী জিনিস ঢুকাই দেওয়া হচ্ছে। আমার অভিজ্ঞতা নেই সেজন্য আমি বলতে পারছি না, কিন্তু আমার যুবক ভাইরা তো আমার চাইতে অনেক ভালো জানে। বিভিন্ন নামগুলাও নাকি, যেমন আজকে একটা একজনে ছবি পাঠালো, কি একটা গেমের নামের মধ্যে দিল এমন একটা শব্দ যেটার বাংলা অর্থ দিলে হয় আহ ধর্ম ত্যাগ, ধর্মত্যাগ টাইপের একটা জিনিস। আমি জানি না সত্য মিথ্যা, আল্লাহ ভালো জানে, কিন্তু যুবক ভাইদেরকে আমি এতটুকু ইনফর্ম করব, আমি যতটুকু শুনেছি অনেক নাকি গেমের মধ্যে দেখা যায় আল্লাহর ঘর ভাঙতে হয়, আল্লাহর ঘরের দিকে গুলি মারতে হয়, তারপরে কোরআন শরীফকে জ্বালিয়ে ফেলতে হয়, এরকম নাকি অনেক কিছু গেমের মধ্যে আছে। তো এতটুকু অনুরোধ করব, আমার হাত দিয়ে গুলিটা আল্লাহর ঘরের দিকে যাচ্ছে, আমি মুসলিম হয়ে আমার হাতটা কোরআন জ্বালানোর মতো গেমের মধ্যে হোক যাই হোক কোরআনকে জ্বালিয়ে ফেলছি, আমার দ্বারা তো এটা কাজ কখনো সম্ভব। আমার যুবক ভাইদেরকে আমি শ্রদ্ধার সাথে অনুরোধ করবো, আপনারা একটু ভেবে দেখবেন, ইনশাআল্লাহ আপনি ফিরে আসতে চাইলে আপনার রব আপনাকে রহমত করবে। এই গত দুই একদিন আগে খাগড়াছড়ির তিনজন ভাই অনেক লেভেল পর্যন্ত চলে গেল গেমে, আল্লাহর মহাব্বতে, আল্লাহর সন্তুষ্টির জন্য গেমটাকে ডিলিট করে দিয়েছে। তো এরকম হচ্ছে, আপনারা চাইলেও পারবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক, আমিন। আর বিশেষ করে যারা বিয়ে করছেন, ইচ্ছা মতো সকালে একবার রাত্রে একবার বউ ফিটাবেন। বউ ফিটাইলে সওয়াব আছে, একশো একশো করে সওয়াব পাবেন। যদি সওয়াব না থাকে তাহলে বউ ফিটানোর দরকার। মাঝে মধ্যে বউকে নিয়ে ঘুরতে যাবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। এক প্লেটে বসে খাবেন, নিজে খাওয়াই দিবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। মাঝে মধ্যে ঘরের মধ্যে উঠানের মধ্যে স্বামী স্ত্রী খেলাধুলা করবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মাঝে মধ্যে স্ত্রীর মাথায় তেল লাগাই দিবেন, মাথা চিরুনি দিয়ে আশ্রয় দিবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। কেন বলছি কথাটা? নবীর সুন্নতটাকে সাজিয়ে সংসারটাকে সাজান, দেখবেন যে এই সংসারটা আগের তুলনায় অনেক গুণ বেটার হয়ে যাবে, বরকতময় হয়ে যাবে। বলেন সুবহান আল্লাহ। আমাদের সবাইকে কবুল করুক, আমিন।